আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন, আজকে আমি মোচা বেছে নিচ্ছি।
বাই।
মোচাটা আজকে রান্না করব না, পরিষ্কার করে বেছে রেখে দেব, কালকে রান্না করব। মোচার ভিডিওটা আমার চ্যানেলে আসবে, আপনারা সবাই দেখবেন। কি কলার মোচা এটা জানি না, কালো কালো মোচা। তো কলার মোচাটা বাজার থেকে কিনে এনেছে, কেমন লাগবে সেটাও জানি না।
এ বাইরে বাইরে গেল তো, এটা খোলা মানে এটা বাইরে গেল।
দেখুন বাইরে একদম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি।
মিষ্টি দিয়ে
এই বৃষ্টির দিনে তো মুখরোচক কিছু খেতে খুব ভালো লাগে।
এমন খাই যে কিন্তু
এই মোচা দিয়ে আমি সেরকমই একটা রান্না করব,
আমি তোর সাথে
মুখে লেগে থাকার মতো রান্না। হাতে কষ বলবো কই, ভালো হয়ে যাবে।
কষ্ট বলছে, কষ্ট করছে,
তো তুমি ধরো কিসের জন্য?
এগুলো ছাড়াইতেছে।
ধরবা না এগুলো, ছাড়া লাগবো না। কেমন কলা এগুলো দেখছি সাদা থাকে,
নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হয় নাই, নষ্ট হইব কেন?
আপনারা কমেন্টে জানান এটি কি ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে।
এগুলো বাজার থেকে কিনে না খেয়ে নগদ গাছ থেকে বাইরে রান্না হলে ভালো। কি
এই চামচ কই?
কি করবি?
আর নিয়ে আসবি
আচ্ছা থাল বাসন
হচ্ছে।
এখান থেকে আর বের হবে না, এটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে দিতে হয়। দেখুন কতগুলো হয়েছে, বাঁচতে অনেকটা সময় লাগবে।
খাবেন না? খাবেন না ভাই? হ্যাঁ। হুম।
চলে আসছি, তুমি ছাড়াও।